এত সুন্দর করে ভাই সাজিয়েছেন, এগুলো কি জিনিস ভাই?
ভাই এগুলো হচ্ছে আলু পেঁয়াজ রাখার ঝুড়ি। এক কথায় আপনার ঘরে আলু পেঁয়াজ এখন আর খাটের নিচে, ডাইনিং টেবিলের নিচে থাকবে না ভাই।
আচ্ছা আচ্ছা
এরকম একটা টাওয়ারে আপনার কিন্তু 5 আইটেম আপনি আলু পেঁয়াজ রাখতে পারবেন। দেখেন এটা কিন্তু টাওয়ার সিস্টেম, এটা খোলার পরে কিন্তু 3 ফিট জায়গা খায়।
আচ্ছা আচ্ছা
আপনি একটার মধ্যে আলু রাখলেন, দু চারটা যাই দরকার, নেওয়ার পরে এটা কি করলেন, এটা আপনি এভাবে ঢুকিয়ে দিলেন, কাজ শেষ।
আচ্ছা
আরেকটার মধ্যে পেঁয়াজ রাখলেন, পেঁয়াজ যে কটা নেওয়ার নিলেন, কাজ শেষ। আরেকটার মধ্যে রসুন রাখলেন, আরেকটার মধ্যে আদা রাখলেন, নিচে আরেকটা কিন্তু স্টোরেজ বক্স আছে।
আচ্ছা, কয়টা তাক এটার মধ্যে ভাই?
এটা হচ্ছে 5 স্টেপের, এটা হচ্ছে 5 স্টেপ ব্ল্যাক কালার।
আচ্ছা, 5 স্টেপের।
যারা ব্ল্যাক লাভার আছেন, কালো জিনিস খুব পছন্দ করেন, তাদের জন্য হয়েছে এটা। আরেকটা জিনিস আছে, এই যে দেখেন উপরে কিন্তু আরেকটা ছোট ঝুড়ি আছে।
আচ্ছা আচ্ছা
আপনি যদি 4-5 আইটেম মিক্স করে রাখতে চান এখানে রাখতে পারবেন, যে একটা একটা করে আমি নিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। অনেক সময় দেখা যায় মানে মশলার বাটিও রাখা যাবে এখানে ভাই, মশলার বয়ম।
হ্যাঁ, হলুদ মরিচের কৌটা বা রাইস কুকার বা একটা ননস্টিক সসপ্যান এভাবে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে
এটা হচ্ছে 5 স্টেপের, প্রত্যেকটার সাথে চাকা আছে, আপনি একদিক থেকে আরেক দিকে নিতে পারবেন। এরপর আসেন 4 স্টেপ, এটা আছে 4 স্টেপের।
ওকে ওকে।
দেখেন খুবই ফ্লেক্সিবল কিন্তু, আপনার কাজ শেষ আপনি এক জায়গাতে কিন্তু গুছিয়ে রাখতে পারবেন একটা টাওয়ারের মতো।
তার আগে বলেন ভাই, পার স্টেপে কত কেজি রাখা যাবে?
পার স্টেপে 5 থেকে 7 কেজি করে রাখতে পারবেন, 5 থেকে 7 কেজি।
5 থেকে 7 কেজি।
এটা যেমন 4 স্টেপ 20 কেজি, এটা 5 স্টেপ 25 কেজি, এটা আছে 3 স্টেপ 15 কেজি।
আচ্ছা, ওকে ওকে, 15 কেজি।
হ্যাঁ, এটার উপরেও আপনার দেখেন এই যে এরকম একটা বেজ দেওয়া আছে, যাতে করে আপনার হলুদ মরিচের কোটাটা ডান বামে হয়ে না পড়ে যায়, ঠিক আছে।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা,
তো এটা হবে সম্পূর্ণ আপনার এমএস এর মধ্যে ব্ল্যাক কালার। আর যারা এসএস পছন্দ করেন, চিক চিক স্টিল কালার পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে এটা। এটার মধ্যে হচ্ছে আপনার 3 স্টেপ, এটা কিন্তু নন ম্যাগনেট। একটা জিনিস খেয়াল করবেন, এই যে চুম্বক ধরে যাচ্ছে, আর 2 নাম্বার স্টিলে কিন্তু চুম্বক ধরবে, দেখছেন?
রাইট।
এই দেখেন এটার সাথে কিন্তু ধরতেছে না, তার মানে হ্যাঁ বলেন
আচ্ছা ভাই, আরেকটা কথা ছিল আমার, অনেক সময় দেখা যায় যে আলু পেঁয়াজ ভাই রাখলে কি এটার মধ্যে নষ্ট হয়ে যাবে?
না নষ্ট হবে না এই কারণেই, কারণ আমাদের এটা কিন্তু জালি সিস্টেম করা, প্রত্যেকটা জায়গায় কিন্তু ছিদ্র করা আছে।
আচ্ছা, জালি সিস্টেম আছে, মানে বাতাস আসা যাওয়া করবে।
হ্যাঁ, ইন আউট হবে, সেই ক্ষেত্রে আপনার এটা নষ্ট হবে না। আবার যখন আপনি লাগাবেন দুইটার মধ্যে কিন্তু ভালো একটা তফাৎ রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এটার মধ্যে 3 আইটেম রাখতে পারবেন, উপরে মশলার কোটা রাখতে পারবেন, কাজ শেষ আপনি কিন্তু গুছিয়ে নিতে পারবেন। এটা আছে 3 স্টেপ, এটা আছে 5 স্টেপ।
ওকে ওকে, 5 স্টেপ।
আপনি এভাবে ছড়িয়ে না রেখে আপনার যখন কাজ শেষ আপনি কিন্তু আবার গুছিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন প্রত্যেকটা লেগে গেলো, আবার চাকা আছে, একদিক থেকে আপনি আরেক দিক সুন্দরভাবে, যেহেতু এটা আপনি যখন 5 কেজি করে 25 কেজি রাখবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় এভাবে টেনে এসে নিতে পারবেন না, সেক্ষেত্রে চাকা আছে, এক জায়গা থেকে আরেক জায়গা সুন্দরভাবে কিন্তু আপনি মুভ করতে পারবেন।
Right right. মানে আপনি কিচেন রুমে যে কোনো এক কোণায় কিন্তু রাখতে পারবেন তাহলে এটা।
হ্যাঁ, এটা কি দেখছেন?
আচ্ছা, এটা কি ভাই?
Eiffel tower.
Eiffel tower,
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের আইফেল টাওয়ার, যেটার মধ্যে গরম খাবার 5 আইটেম একটা টাওয়ারের মধ্যে সাজিয়ে রাখবেন।
মানে পাতিল স্ট্যান্ড।
হ্যাঁ, বাচ্চারা অনেক সময় ছোটাছুটি করে দৌড়াদৌড়ি করে, অনেকের ঘরে বিলাই আছে, দেখা আছে, গরম পাত্রতে গিয়ে পড়ে, বা আমাদের অনেকের মা বোনের পায়ে পড়ে যায় গরম খাবার রাখার যন্ত্রণায় অনেকে রান্নাই করতে চান না, তাদের জন্য হচ্ছে একটা চমৎকার একটা বিরিয়ানির পাতিল উপরে রাখতে পারবেন, একটা রোস্টের পাতিল রাখতে পারবেন, একটা গরু গোশের পাতিল রাখতে পারবেন, একটা মুরগির পাতিল রাখতে পারবেন, একটা ডালের রাখতে পারবেন।
রাইট, আচ্ছা,
আর এই জিনিসটা যে কোনো একটা চিপার মধ্যে মাত্র আধা হাত জায়গার মধ্যে কিন্তু আপনি এটা নিয়ে এভাবে রেখে দিতে পারবেন।
রেখে দিতে পারবেন।
এটাও কিন্তু নন ম্যাগনেট, 100 বছর গ্যারান্টি। আমি বাঁচি আর না বাঁচি, আমার জিনিস কিন্তু টেকসই।
আচ্ছা, স্টেনলেস স্টিলের।
এই দেখেন একদম স্টেনলেস স্টিল ভাই,
আচ্ছা, অনেকে মনে করে ভাই পাতিল নাকি সাথে দিবেন আপনি,
না পাতিল সাথে থাকবে না, শুধু স্ট্যান্ডটা পাবেন।
শুধু
স্ট্যান্ডটা থাকলে কি হবে, 5-6 আইটেম একসাথে আপনি একটা ওয়ারে রেখে দিতে পারবেন।
দেখানোর জন্য শুধু দেখানো হয়েছে এটা, তাই তো?
রাইট রাইট, জি
আচ্ছা, এখানে তো এমএস আছে এবং এসএসও আছে, তো আজকে কোনটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
জি জি, আমি বলে দিচ্ছি ভাইয়া। এটার মধ্যে আমি যদি এমএস দিয়ে স্টার্ট করি, যেমন 3 স্টেপ বাজার মূল্য হচ্ছে 4000, আমরা দিব মাত্র 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, 3 স্টেপ যেটা, সাথে কিন্তু চাকা আছে, তাই তো?
3 স্টেপেরটা চাকা আছে, হ্যাঁ এটা 3.5 স্টেপ, শুধু 3 স্টেপ বললে ভুল হবে, উপরে কিন্তু হাফ আছে, ঠিক আছে, মাত্র 3000 টাকা।
ওকে ওকে, হাফ আছে, রাইট রাইট। আচ্ছা, ওকে
এরপরে আসেন 4 স্টেপের যেটা, এটা রাখবো মাত্র 3500 টাকা, ঠিক আছে।
ওকে,
এরপর আসেন 5 স্টেপ, সব থেকে বড় যেটা, এটা রাখবো মাত্র 4000 টাকা, 4000।
5 স্টেপ, রাইট, 4000 টাকা। ওকে ওকে,
এই যে আসেন অরিজিনাল এসএস এর যারা পাতিল স্ট্যান্ড, বাজারে তো পাতিল স্ট্যান্ড 1000-1500 টাকা পাওয়া যায়, কিন্তু 3 মাস পরে যে ভাঙ্গারির দোকানে বেচতে হয় 20 টাকা কেজি।
পাতিল স্ট্যান্ড, রাইট, আছে ভাই, রাইট।
এই কারণে আজকে যে পাতিল স্ট্যান্ডটা দিব সেটা শত বছর গ্যারান্টি, জং মরিচা কালো হবে, আমার থেকে চেঞ্জ করে নতুন নিয়ে যাবেন।
আচ্ছা, পার স্টেপে কত কেজি ওজন নিতে পারবে?
পার স্টেপে আপনি 30 থেকে 35 কেজি নিতে পারবে। এটার উপরে ভাই আমি নিজে উঠা দাঁড়াইতে পারবো, কোনো ধরনের প্রবলেম হবে না, নিজে উঠা দাঁড়াইতে পারবো।
ওজন নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এইভাবে করে, অসাধারণ কিন্তু, মানে এটা শক্তিশালী অনেক।
এই যে দেখেন, দেখছেন অনেক হেভি এটা, অনেক শক্তিশালী এটা।
আচ্ছা, এইটার দাম কত দিচ্ছেন ভাই?
এটা রেগুলার 5500 টাকা, মাত্র 3500 টাকা পাবেন। দেখতে একই রকম কম দামে বাজারে আছে, কিন্তু টেকসই হবে না 2 মাসও, আমাদেরটা লাইফ টাইম গ্যারান্টি।
এটাও 35। আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে?
এরপরে আসেন আমরা এসএস এর ঝুড়ি দেখাবো।
এসএস এর যারা নিবে আর কি।
এসএস এর ঝুড়ির মধ্যে এই যে আমি দেখাই, এটা হচ্ছে 3 স্টেপ, এটা 4 স্টেপ, এটা 5 স্টেপ।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটাই হবে নন ম্যাগনেট স্টেনলেস স্টিল। নন ম্যাগনেটটা বোঝানোর সুবিধা কি, অরিজিনাল স্টিল কিন্তু চুম্বক ধরে না, তার মানে আপনি যত বছর বাঁচবেন, যত বছর রাখতে চাইবেন ঘরে, তত বছরই এটা থাকবে, জং মরিচা ধরার চান্স নেই।
রাইট। আচ্ছা, 3 তাকের দাম কত?
3 স্টেপের দাম হচ্ছে 3500, এটা দাম হচ্ছে 4000, 4 স্টেপ।
ওকে ওকে,
5 স্টেপের দাম হচ্ছে 4500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে যার যেইটা লাগবে আপনারা এসএস চাইলে এসএস, আবার এমএস চাইলে এমএস, যেটা প্রয়োজন নিতে পারবে, তাই তো ভাই?
জি, এবং এই পাশে দেখেন এই একটা কর্নার আছে, এটা যাদের দেয়ালের কর্নার গুলা পেয়েছেন, কর্নার গুলা কিন্তু আপনারা কাজে লাগান না, একটা কিন্তু ভুল করতেছেন আপনি।
সেক্ষেত্রে আচ্ছা আচ্ছা,
এরকম একটা র্যাক থাকলে কর্নারে দিয়ে দিবেন, এখানে হলুদ মরিচের কটা, তেলের কটা, বিভিন্ন মশলার কটা একটা জায়গায় গোছানো থাকবে। অনেক সময় হাতের লাড়া খেয়ে পড়ে যায়, অনেক জায়গা নোংরা হয়, নষ্ট হয়, নানান জায়গায় ছিটিয়ে রাখেন, তেলা পোকা যায়।
রাইট রাইট,
আপনি যদি একটা স্টেপে দেয়ালের যে কোনো একটা কর্নারে এভাবে সেট করে দিবেন, আর এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়ামে থাকার কারণে কখনো জং মরিচা ধরবে না, এই যে কর্নারে এভাবে দিয়ে দিলেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা রেগুলার প্রাইস 3500 টাকা, আজকে আমাদের থেকে নেবেন মাত্র 2500 টাকা, একদম অথেন্টিক অ্যালুমিনিয়ামের কিন্তু এটা।
আচ্ছা, তার আগে বলো এগুলো নিতে হলে কিভাবে অর্ডার করবে ভাই?
আপনি জাস্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, ডেলিভারি চার্জ 200 টাকা, যেটাই কেনেন 200 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন, মাল ঘরে যাবে, মাল হাতে পেয়ে চেক করে বুঝে শুনে টাকা দিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করেন, পাইকারি দামটা বেশি দিন থাকবে না, সরাসরি চলে আসতে হবে Dhaka New Market Biswas Builders টাওয়ারের নিচতলায় রাইসা স্মার্ট কিচেন 62 নাম্বার শপে আসলে এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের এগুলো ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন।